আপনি যখন bkash diye biddut, pani ba gas bill porishod korte jacchen tokhon thik erokom ekta message apnake dekhacche। কি বলছে মেসেজে? Invalid bill information, মানে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো ভুল, মানে সঠিক না। Please try again with valid information, দয়া করে আবারও সঠিক তথ্য দিয়ে আপনাকে চেষ্টা করতে বলছি। আচ্ছা, এটাকে বাংলা করি আর একটু তাহলে ভালো হবে। এই যে ডান দিকে লক্ষ্য করুন ক্রস আইকন, তারপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে পাখির মতো আইকন, তার উপরে ক্লিক করুন। এই যে বাংলা লেখা আছে, বাংলার উপর ক্লিক করুন। এবার এই যে নিচে পে বিল করতে এগিয়ে যান, এর উপরে ক্লিক করুন। লক্ষ্য করুন আবারও ওই একই তথ্য বাংলা করে লেখা আছে, বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবারও চেষ্টা করেন। আপনি এটা পড়ে বারবার আপনার যে বিলের কাগজ তার সাথে অ্যাকাউন্ট নাম্বার বারবার মিলাচ্ছেন, বারবার মিলাচ্ছেন, সব কিছু ঠিক আছে, তারপর আপনাকে এটা বলছে যে আপনার তথ্যগুলো ভুল আছে। এর মানে আপনি নিশ্চিত থাকেন এটা আপনার তথ্যের ভুলের কারণে হয়নি, এইটা bkash এর টেকনিক্যাল কোনো প্রবলেমের কারণেই এমনটা হয়েছে। আপনি জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করেন বা 1 ঘন্টা 2 ঘন্টা পর আবারও ট্রাই করেন, এটা ঠিক হয়ে গেলেই আপনি খুব ইজিলি আপনার বিলটা পেমেন্ট করতে পারবেন। তো আশা করছি এটুকু আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার কোথাও ভুল নাই, এটা জাস্ট bkash এর টেকনিক্যাল প্রবলেম। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।